Hello viewers, AMIT Tech বিডির পক্ষ থেকে আপনাদেরকে জানাই আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে আমি আবারও নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের প্রিন্টারের মডেল HP Smart Tank 580। আর আজকের বিষয় হলো এই প্রিন্টারটি আপনি কিভাবে কন্ট্রোল প্যানেল থেকে প্রিন্ট স্ট্যাটাস রিপোর্ট বের করবেন সেটা আজকে আপনাদেরকে দেখাবো। তো ভিউয়ার্স, আমার ভিডিওটি যদি আপনাদের সামান্যতম কাজে এসে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন, যাতে পরবর্তী নতুন নতুন ভিডিওগুলো পৌঁছে যায় সবার আগে আপনার কাছে। সর্বপ্রথমে আমরা প্রিন্টারটি কন্ট্রোল প্যানেলের সাথে আমরা একটু পরিচিতি হয়ে নিব। Colour copy button, black copy button, ID copy button, wireless button, information button, resume button, cancel button, power button. এই প্রিন্টারটির আপনি স্ট্যাটাস রিপোর্ট প্রিন্ট করতে হলে ইনফরমেশান মানে আই বাটনটি প্রেস করে ধরে রাখবেন যতক্ষণ না সবগুলো লাইট জ্বলে উঠবে কন্ট্রোল প্যানেলের। সবগুলো জ্বলে উঠেছে। এখন আমরা জাস্ট রিজিউম বাটনটি একবার প্রেস করব। দেখবেন এই সময় একটি পিক আপ পেপার পিক আপ করবে। দেখেন আমাদের প্রিন্ট স্ট্যাটাস রিপোর্ট প্রিন্ট হয়েছে। এইখানে আপনি প্রিন্টারের সমস্ত ইনফরমেশান এখানে পাবেন। এখানে কত পেজ প্রিন্ট হয়েছে সেটাও আপনি পাবেন, কালারগুলো ঠিক আছে কিনা চারটা সেটা দেখতে পাবেন, প্রিন্টারের স্ক্যান কত কপি হয়েছে সেটাও আপনি দেখতে পারবেন। তো ভিউয়ার্স, এভাবেই আমরা HP Smart Tank 580 প্রিন্টারের স্ট্যাটাস রিপোর্ট প্রিন্ট করতে পারবো। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করে আমাদের সাথেই থাকবেন। আজ এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে, অন্য কোনো প্রিন্টারের মডেল নিয়ে, অন্য কোনো বিষয় নিয়ে। আশা করি ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন।